নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পোষা কবুতরগুলি সুস্থ আছে। আমি আজকে আমার ফার্মের কবুতরের আমি হাত বদল করেছিলাম, তাই আপনাদের আজকে আমি কবুতরের যে হাত বদল করেছিলাম তার আজকে পুরো আপডেট আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। বন্ধুরা, এই দেখো আমাদের যে লাহোরি পায়রা, এটা হলো লাহোরি এবং এখানে দুটো বাচ্চা ফুটিয়েছে লাহোরি পায়রা, একটি লাহোরি পায়রা রয়েছে। এবং এখানে আমরা চলে যাচ্ছি ফিলব্যাক, ফিলব্যাক পায়রা। এই ফিলব্যাকটা এ হলো হচ্ছে ফিলব্যাক পায়রা এবং ফিলব্যাক রয়েছে, এখনও রয়েছে। এইগুলো ওইগুলো আগে ভিডিও আমি শেয়ার করেছিলাম, ওগুলো আবার দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ব্লু ফিলব্যাক রয়েছে, এখানে রয়েছে সেই কালো ফিলব্যাক, তোমাদের আগে আমি দেখেছিলাম। দেখো কালো ফিলব্যাক, সেই কালো ফিলব্যাক যে বাচ্চা করেছে, বাচ্চা দুটো বড় হয়ে গেছে, বাচ্চা দিয়েছে। এবং এখানে রয়েছে হাউস পিজন, হাউস পিজন। এখানে রয়েছে মিক্স লক্ষা, মিক্স লক্ষা ডিমে মিক্স লক্ষা রয়েছে, মিক্স লক্ষা সেই ডিমে তা দিচ্ছে। এবং এখানে রয়েছে, এখানে রয়েছে ফিলব্যাক, এটা রেড ফিলব্যাক, পুরোটাই রেড একদম। আরেকটা রয়েছে ইয়েলো স্যাডেল ফিলব্যাক যেটা। এবং এখানে রয়েছে তোমার সিরাজি পায়রা, এমনি সিরাজি পায়রা রয়েছে, এটা সিরাজি পায়রা। এটা ডিম দিয়েছিল কিন্তু ডিমটা গরমের জন্য নষ্ট হয়ে গেছে। চলো আবার এখানে রয়েছে হোয়াইট ফিলব্যাক, হোয়াইট ফিলব্যাক রয়েছে। এগুলো নতুন আবার এসেছে আমাদের ফার্মে, নতুন এসেছে। এখানে রয়েছে তোমার ব্ল্যাক ময়ূরপঙ্খী এবং হোয়াইট ময়ূরপঙ্খী রয়েছে। এখানে রয়েছে ব্ল্যাক এবং ব্রাউন, এই ব্রাউন এবং হোয়াইট ময়ূরপঙ্খী রয়েছে। আবার এখানে নতুন পায়রা এসেছে, নতুন পায়রা এসেছে হাউস পিজন, এগুলো রয়েছে নতুন, এগুলো নতুন এসেছে। এখানে রয়েছে চেক শার্টিং, চেক শার্টিং এটা কিছুদিনের মধ্যেই ডিম দিবে। এ আমাদের ভিডিওটা আমি দেখিয়ে রাখলাম, কিছুদিনের মধ্যেই ডিম দিবে। এখানে রয়েছে ময়ূরপঙ্খীরই স্যাডেল ময়ূরপঙ্খী, আমেরিকান প্রোডাক্ট, এটা আমেরিকান থেকে এসেছে, কেরাল কেরল থেকে নতুন এটা। এটা ডিমে, এই যে ডিমে বসে আছে। এখানে রয়েছে ফিলব্যাক, ফিলব্যাক রয়েছে। আর সব থেকে মজার জিনিস, এটা আমরা সবাই জানি এটা কোন পায়রা, এটা কোন পায়রা কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এটা কেউ যদি না পেরে থাকে আমি নামটা বলে দিচ্ছি, এই পায়রাটার নাম হচ্ছে কিং পায়রা। এটাও নতুন এসেছে আমাদের ফার্মে, এখানে রয়েছে লাল মুখী, যেটা লাল মুখী রয়েছে, লাল মুখী নতুন এসেছে ফার্মে। এগুলো ফার্মে ছিল আগে, আপনাদের দিকে আউটেছিলাম। ময়ূরপঙ্খী এগুলো যে রয়েছে, এখানে একটা ময়ূরপঙ্খী রয়েছে। এখানে আবার নতুন পায়রা সিরাজি, যে সিরাজি আছে, এই যে সিরাজি, এগুলো হলো উন্নত মানের সিরাজি, যাকে এগুলো প্রায় ও ডিম বাচ্চা করাই হবে। এগুলো কখনো ডিম বাচ্চা মানে কিছুদিন সময় লাগবে ডিম বাচ্চা করতে, দেরি হবে আমাদের। এখানে রয়েছে সিরাজ, সিরাজ পায়রা। এখানে রয়েছে ব্ল্যাক ফিলব্যাক, এগুলো কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করা হবে। এগুলো এই নতুন ডিম একবার দিয়েছে, আরেকবার হবে ডিম বাচ্চা, এখনো সরা দেওয়া হয়নি, কিছুদিন পর দেওয়া হবে, কারণ অতিরিক্ত গরমের জন্য ডিম বাচ্চা করলে এখন শরীরে খারাপ হতে পারে, ডিম বাচ্চা করা হয়নি। এখানে রয়েছে এই হোয়াইট এবং হোয়াইট ময়ূরপঙ্খী এবং অপরাজিতা রয়েছে। অপরাজিতা দেখতে পাচ্ছেন, অপরাজিতা ডিমে ডিমে তা দিয়ে বসে আছে অপরাজিতা। এবং এখানে রয়েছে এখানে রয়েছে হোয়াইট এবং ব্রাউন লক্ষা। এবং এখানে এই যে একটা ছোট্ট বাচ্চা হয়েছে এবং বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখানে রয়েছে কেরল থেকে আগত নতুন পায়রা, কেরল থেকে আসছে। এগুলি হলো ব্ল্যাক স্যাডেল ময়ূরপঙ্খী এগুলো রয়েছে। এখানে রয়েছে আমাদের বাড়িতে আগে থাকা ময়ূরপঙ্খীগুলো। এখানেও রয়েছে হেভি বুট, এগুলার পা এর থাবাগুলো প্রায় ছ থেকে সাত ইঞ্চি বড় হয়ে থাকে। এগুলো হচ্ছে হেভি বুট। চলো আজকে আমার ফার্মের আমি পুরো ভিডিও এবং মানে শেয়ার করলাম, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।